আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য।
কখনো ভাবিনি তুমি আমাকে এরকমভাবে কাঁদিয়ে চলে যাবে, শত কষ্ট দিয়ে আর শত আশাকে ভেঙে। কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবীটা রাঙিয়ে। আজ আমার মনে হচ্ছে ভুলটা আমারই ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম তোমাকে নিয়ে। মানুষের চোখ হচ্ছে সবচেয়ে বেশি বোকা, কারণ এরা কাঁদে নিজের জন্য না, অন্যের জন্যে। তোমাকে ছাড়া যদি কাটাতে হয় বাকিটা জীবন, আমি কি আর থাকবো এই দুনিয়ায় তখন? কল্পনা কখনো কারোর সাথে বেইমানি করে না, বেইমানি তো করে ওই কল্পনা দেখানো মানুষগুলোই। তোমার ভালোবাসার মানুষটারে নিয়ে তুমি সুখে থাকো, আর আমি নয় থাকবো অন্ধকার ঘরে। তোমার হাতে হাত রেখে চিরচেনা এই পথটা যেন আজকে বড্ড অচেনা। তার খোঁজ আমি আর রাখি না, তার নাম ধরে আমি আর ডাকিও না। আমাকে ভালোবাসার হলে মরে যাওয়ার আগে বেসো, মরে যাওয়ার পর ভালোবাসা দিয়ে আমি কি করব? হ্যাঁ, আমি বদলে গেছি, সময়ের সাথে তাল মিলিয়ে, অনুভূতির পাতা ছিঁড়িয়ে শুধু তোমার জন্য। হৃদয়ে জায়গা দেওয়া মানুষগুলোই একসময় হৃদয়ে আঘাত করে চলে যায়। এটাই বুঝি সত্যিকারের বাস্তবতা। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই বারবার শুধু তোমার কাছেই ছুটে আসি। তুমি চাইলে আমি দিব অর্থসাগর পাড়ি। যখন কোনো একটা ভালোবাসার সম্পর্ক ভেঙে যায়, তখন উভয় বৃদ্ধি পরস্পরের কখনো বন্ধু হতে পারে না। সম্পর্ক ভেঙে যাওয়ার ফলে তারা মানসিকভাবে অনেক আঘাত পেয়ে গেছে, আবার এমনকি তারা শত্রু হতে পারে। জীবনের ফেলে আসা দিনগুলো যদি মুছে ফেলা দেওয়া যেত, তাহলে তোমার জন্য আমার হয়তো আর কষ্ট হতো না। তোমাকে ছাড়াই হয়তো আমি সুখী হতে পারতাম। এখন আমি একা নই, তুমি চলে গেছো, তাতে কি হয়েছে? তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার গহীন রাতের সঙ্গে। আমার ভালোবাসায় কোনো জটিলতা ছিল না, জটিলতা তো ছিল তোমার মনে। ভালোবাসা আমাকে ছেড়ে চলে যায়নি, বরঞ্চ তুমি আমাকে ছেড়ে চলে গেছো। জীবনে কাউকে কষ্ট দেওয়ার আগে তুমি একটু ভেবে নিও, নিজে কষ্ট পেলে কেমন লাগে। একটা কথা মনে রেখো, কাউকে কাঁদিয়ে কখনো বেশি দিন নিজেকে ভালো রাখা যায় না। আমার গায়ে নিকোটিনের ঘ্রাণ, হয়তো তোমার গায়ে পরপুরুষের। ভালোবাসা চিরজীবনের জন্য পড়ে থাকে, কখনো কবিতা হয়ে, কখনো গল্প হয়ে, কখনো আবার কোনো স্মৃতি হয়ে, কখনো আবার কারো চোখে জল হয়ে ঝরে পড়ে যায়। ভালোবাসার মানুষটা পাশে না থাকলে তার জন্য পাশের সিটটা খালি পড়ে থাকে, কারণ আমি যে তাকে বড্ড বেশি ভালোবাসি। সত্যিকারের ভালোবাসা মানুষগুলো অনেক বেহায়া হয়, হাজারো অবহেলা, অনেক লাঞ্ছিত হয়ে তার কাছেই পড়ে থাকে আর তাকে অনেক ভালোবাসে। সুখী মানুষগুলোর পতন সবসময় ভালোবাসার মানুষের জন্য হয়।
অন্য কোনো জিনিসের জন্য নয়। যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হলো আবেগ, আর যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেই কেঁদে ফেলে সেটা হলো প্রকৃত ভালোবাসা। চোখের জলটাও অনেক বেইমান, ঝরে পড়ে তাও কিন্তু অন্যের জন্য। নিজের অস্তিত্বটা শুধু এখন বেইমানি করে তোমারই জন্য। কখনো কি ভেবেছো এই পৃথিবীতে 700 কোটি মানুষের ভিড়ে তোমাকেই কেন ভালোবাসতাম? যেভাবেই আছি বেঁচে তো আছি, জীবন আর মরণের মাঝামাঝি। যখন তোমার কথা খুব বেশি মনে পড়বে আমার, তখন আমি একা বসে কান্না করব, তবুও আর তোমাকে আমি বিরক্ত করব না। অনলাইনে যে যত বেশি অ্যাক্টিভ, বাস্তব জীবনে ঠিক সে ততটুকুই একা। একদিন আমার জায়গায় নিজেকে বসিয়ে দেখিস, তখন আমার কষ্টের অনুভূতিটা তুই বুঝতে পারবি। যে তোমায় কাঁদিয়েছে তাকে তুমি কাঁদানোর চেষ্টা করো না, বরং সে যেন সবসময় ভালো থাকে তুমি এটাই প্রত্যাশা করো। দেখবে একদিন সে নিজের ভুল বুঝতে পেরে সে নিজেই কেঁদে ফেলবে। কিছু জিনিস জীবন থেকে এমনভাবে হারায় যা শুধু ভাবা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। মায়া ঠিক এমন একটা নেশা যা মানুষকে বেঁচে থাকতে মৃত্যুর স্বাদ বুঝিয়ে দেয়। বড় বড় ডিগ্রি অর্জন করে কি হবে যদি নিজের মন আর বিবেকটাই অশিক্ষিত থাকে? পাশের বন্ধু সে তো একরকম, আর দূরের বন্ধু সে তো আরেক রকম। পাশের বন্ধু তার পাশে বসে থেকেই যার কষ্টটা অনুভব করতে পারে সেই প্রকৃত বন্ধু। যারা আমাকে আঘাত দিয়েছে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, কারণ তারাই আমাকে বাস্তবতা চিনিয়েছে। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য একজন আগুন অন্যজন পানি হতে হবে। কাউকে কষ্ট দেওয়া সবচেয়ে বড় অস্ত্র হলো তার সাথে কথা না বলা। রূপের ঝলক দিয়ে কি হবে যদি তার চরিত্রটাই না ঠিক থাকে? আবেগ দিয়ে কি হবে যদি তার বিবেকটাই না থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি তার ব্যবহারটাই ঠিক না থাকে? বাস্তবতা হলো খারাপ কেউ জন্মগতভাবে হয় না কখনো। খারাপ বানায় তো কিছু বেইমান মানুষ আর আশেপাশের পরিস্থিতি। খুব কষ্ট হয় যখন কাউকে অন্ধের মতো বিশ্বাস করি, আর সে তখন আমার দুর্বলতার সুযোগ নিয়ে সে আমাকে ঠিকই বুঝিয়ে দেয় তুমি সত্যিই অবুঝ ছেলে। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবেন না, কারণ আপনি যার জন্য কাঁদবেন সে কখনোই আপনার হবে না, আর যে আপনার হবে সে কখনোই আপনাকে কাঁদতে দিবে না। তোকে নিজের থেকেও বেশি চেয়েছিলাম, তাই তো আজ তোকে হারিয়ে ফেলেছি আমি। কপালে আসো কি ঠিক জানি না, তবে হৃদয়ে আসো, কিন্তু সারা জীবন তুমি আমার হৃদয়ে থেকে যাবে। একটা মানুষ ঠিক যখন একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দগুলা একদম দোলের সাথে মিশে যায়। মনে হাজারো কষ্ট থাকলেও সামনে কষ্টগুলা নিয়ে এগিয়ে যাওয়ার নামটাই জীবন।
এখনকার ভালোবাসা ভালোবাসা নয়, তাতে মিশিয়ে থাকে কিছু মিথ্যে অভিনয়। বাস্তবতা হলো সবচেয়ে বেশি আগলে রাখা জিনিসগুলোই সবচেয়ে বেশি আগে হারিয়ে যায়। জীবনে অনেক কিছু চেয়েছি, আর যেটা চেয়েছি সেটা শুধু আমিই চেয়েছি। সবচেয়ে বড় নেশা কি জানো? কারোর মায়াতে নিজেকে আবদ্ধ করে ফেলা। প্রিয় মানুষগুলো যখন মন থেকে কথা বলে নিজের সাথে, তখন আসলে নিজেকে অনেক ভাগ্যবান মনে হয়। বাস্তবতা হলো প্রয়োজন ছাড়া এখন কেউ কারোর সাথে কথা বলতে চায় না। কতটা ভালোবাসি ঠিক জানি না, তবে রাতে ঘুমানোর আগে আর সকালে ঘুম থেকে ওঠার আগে শুধু তোর কথাই মনে পড়ে। একটা কথা মনে রাখিস, সব কিছু দিতে রাজি, কিন্তু কখনো তোর ভাগটা কাউকে দিতে পারবো না। আমার কথায় যদি তুমি কষ্ট পাও, তবে কথা দিলাম আর কখনো হব না তোমার সীমানায় আমি আগমন। তাকে বলে দিও তাকে ছাড়া বেঁচে থাকবো, কিন্তু তাকে ছাড়া কখনো ভালো থাকবো না। কাছের মানুষ বিশ্বাস ভাঙলে কষ্টের চেয়ে অনেক অবাক লাগে বেশি। কারণটা যে মনে হয় এই মানুষটা কিভাবে এমনটা করতে পারলো। বিশ্বাস তো আমিও করেছিলাম, যার মূল্য তুমি কখনো আমাকে দাওনি। একবারও কি তুমি ভেবেছো তোমার কাছ থেকে আমি ভালোবাসাটা ছাড়া কিছুই চাইনি? সম্পর্ক বাঁচানোর দায়িত্ব যদি তার একার হয়, সে সম্পর্কটা না রাখাটাই ভালো, এতে উভয়ের পক্ষেই ভালো হবে। ছোট ছিলাম, সব ভুলে যেতাম, তবে সবাই বলতো মনে রাখা শিখো। আর যখন বড় হলাম এখন ভুলি না, তবে এখন সবাই বলে ভুলে যাওয়াটা শিখো। বাস্তবতা হলো ভালোবাসা সবার জন্য থাকে, কিন্তু দিন শেষে আমার জন্যই শুধু থাকে না। প্রয়োজন ফুরালেই সবাইকেই বিরক্ত লাগবে, এটাই বাস্তবতা। ঝগড়া লাগার পর যে নিজে থেকেই কথা বলে সে নির্লজ্জ নয়, বরং তোমাকে অনেক বেশি বড্ড ভালোবাসে। সময়ের সাথে সাথে আপন মানুষগুলো ঠিক ঘড়ির কাঁটার মতোই বদলে যায়। এটাই বাস্তবতা, যা মেনে নিতে অনেক কষ্ট হয়। লবণ ছাড়া রান্না যেমন স্বাদহীন, ঠিক তেমনই বিশ্বাস ছাড়া কোনো সম্পর্কটাও মূল্যহীন। যে পাখি উড়ে যেতে চায় তাকে ধরে রাখা ঠিক বড়ই কঠিন। শরীরের প্রতি লোভ নয়, বরঞ্চ সারা জীবন হাতে হাত রেখে চলাটাই একেই অরিজিনাল প্রকৃত ভালোবাসা বলে, যেটা সবার মধ্যে থাকে না, আর যাদের মধ্যে থাকে তারা এই পৃথিবীতে অনেক ভাগ্যবান মানুষ হয়ে জন্মাইছে। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই FX onik love story এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে পরবর্তী ভিডিওর জন্য। তো গাইস, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সি you tomorrow.